এরপরে আমি যদি বলি ব্যক্তিগত জীবনে কার প্রভাব, ব্যক্তিগত জীবনে অর্থাৎ একটা মানুষ কিভাবে চলবে, তার চুলের স্টাইল কেমন হবে, পোশাক আশাক কেমন হবে, খাদ্যাভ্যাস কেমন হবে, এই সমস্ত বিষয়ে প্রভাব কাদের? এই সমস্ত বিষয়ে দুইটা শ্রেণীর বিশেষ প্রভাব রয়েছে। একটা হচ্ছে একটা হচ্ছে সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং খেলোয়াড়। কথাটা বোঝাতে পারলাম কিনা? এই তরুণ সমাজ তারা অনুসরণ করে হলো বিভিন্ন আপনার অভিনেতা অভিনেত্রী এবং খেলোয়াড়দের। তারা মেসির স্টাইলে দাড়ি কাটবে, কথাটা বুঝছেন কিনা? চুলের স্টাইল করবে, এরপরে আপনার নেইমারের স্টাইল অনুসরণ করবে, এরপরে আপনার বলিউড হলিউডের যারা নায়ক নায়িকা রয়েছে তাদের পোশাক আশাকের স্টাইল ফলো করবে তরুণ সমাজ। কথাটা বুঝাইতে পারলাম? দ্বিতীয়ত দ্বিতীয়ত ব্যক্তিগত জীবনে একটু বয়স্ক লোকজন অনুসরণ করে হলো যারা ধর্মগুরু তাদের কথা। ধর্ম পালন করতে হয়, তাহলে ব্যক্তিগত জীবনে কি করা যাবে কি করা যাবে না এই বিষয়গুলি নিয়ন্ত্রণ করছে কারা? যারা ধর্মগুরু। যারা অন্যান্য ধর্মের আছে তাদের ধর্মগুরু, যারা মুসলমান আছে তারা মুসলিম যে সমস্ত স্কলার রয়েছে, আলেম রয়েছে তাদের কথাবার্তার অনুসরণ করে। তারা একটা কিছু করতে গিয়ে যদি মনে হয় না ভুল হচ্ছে না ঠিক হচ্ছে, তারা আলেম সাহেবের কাছে প্রশ্ন করে যে হুজুর এইটা করা কি জায়েজ আছে? কথাটা বুঝছেন কিনা? তাহলে আমাদের ব্যক্তিগত জীবনে প্রভাব রয়েছে এই দুইটা শ্রেণীর প্রধানত। আর আমাদের সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে প্রভাবের কথা বললাম তিনটা শ্রেণী, আরো শ্রেণী আছে। আমাদের বিচার ব্যবস্থার প্রভাব রয়েছে, এরপরে আমাদের মিডিয়ার প্রভাব রয়েছে। কথাটা বুঝছেন কিনা? তো আমি প্রধানত যেই প্রভাবগুলি আলোচনা করছি, কেন এগুলি বললাম, এখন আমাদেরকে দেখতে হবে এই যে শ্রেণীগুলির কথা বললাম, যারা আমাদের রাষ্ট্র পরিচালনায় প্রভাবশালী শ্রেণী বা প্রভাব সৃষ্টি করে, তারা যদি অনৈতিক কাজ করে তাহলে সাধারণ মানুষ কি আর নৈতিক পথে থাকবে? সাধারণ মানুষ যাদেরকে অনুসরণ করে, সাধারণ মানুষের জীবনের উপর যাদের সাংঘাতিক প্রভাব, তারা যদি অনৈতিক কাজ করে তাহলে সাধারণ মানুষ কি আর নীতি নৈতিকতা ধরে রাখতে পারবে? পারবে না। এবার আমি একটু এই শ্রেণীগুলির কথা আমি একটু দেখার চেষ্টা করি যে আমাদের এই শ্রেণীগুলি তারা কি নীতি নৈতিকতা মেনে চলছে নাকি তাদের চারিত্রিক অধঃপতন হয়েছে, কি অবস্থা আমরা একটু দেখি নাকি। প্রথম হলো রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক শ্রেণী। বলেন, এই রাজনৈতিক শ্রেণী সম্পর্কে আমার খুব বিস্তারিত বলার প্রয়োজন নাই, কারণ আপনারা সবাই জানেন যে যারা সারা পৃথিবীতে এখন গণতন্ত্র নামক এই যে ব্যবস্থাটা, এটা বেশিরভাগ রাষ্ট্রে মুখ থুবড়ে পড়েছে। বেশিরভাগ দেশে এখন আর আসলে ওই আগে এক সময় একটু নির্বাচন টির্বাচন হতো, জনগণের ভোট নিয়ে ধাপ্পাবাজি যাই হোক, এটা সিস্টেমটাই ধাপ্পাবাজি, কিন্তু তবুও জনগণের ভোট টোট নিয়ে মানুষ সরকারে যেত। এখন আর এগুলা লাগে না। কথাটা বুঝছেন কিনা? এখন এক রাষ্ট্রের কাছ থেকে আর একটা রাষ্ট্র মোটামুটি শিক্ষা লাভ করে সবাই একটা মেকানিজম তৈরি করে ফেলছে যে কিভাবে ক্ষমতায় টিকে থাকা যায়, কিভাবে এমন সিস্টেম করা যায় যে আর ক্ষমতা থেকে নামতে না হয়, ভোটাভুটির আর নামে মাত্র ভোট হবে। উত্তর কোরিয়াতেও ভোট হয়, হ্যাঁ উত্তর কোরিয়াতেও ভোট হয়, প্রায় একশো পার্সেন্ট মানুষ ভোট দেয়। উত্তর কোরিয়ার সর্বশেষ নির্বাচনে ভোটার কাউন্ট হয়েছিল, কাস্টিং হয়েছিল ninety nine point nine seven percent. তার মানে সবাই ভোট দিয়েছে বলতে গেলে, দুই চারজন অসুস্থ লোক বাদে সবাই ভোট দিয়েছে। কিন্তু ভোটের সিস্টেম হলো ব্যালটে একটা মাত্র সিল থাকে, ওই একটার উপরেই মারতে হয়, আর কোনো ইয়ে নাই, প্রতীক নাই সেখানে। কথাটা বুঝছেন কিনা? তো এটা হচ্ছে তাদের ভোটের সিস্টেম। প্রথম কথা হলো যে তার মানে হচ্ছে যারা নেতৃত্বে যাচ্ছে তারা প্রথমত ভোটাভুটির আর তেমন একটা সিস্টেম প্রয়োজন হচ্ছে না। দুই নাম্বার, ধরেন ভোট দিলেন, কিন্তু আপনার চুজ করার জন্য অপশন ধরেন চারটা, কয়টা? চারটা। তো চারটায় যদি চোর হয় তখন আপনাকে নির্বাচন করতে হবে চোরদের মধ্যে যে কে ছোট চোর। কেউ নির্বাচন করবে চোরদের মধ্যে ছোট চোরকে, আর কেউ নির্বাচন করবে না চোরদের মধ্যে যখন চোরকেই ভোট দিব তো বড় চোরকে দিই। কথাটা বুঝছেন কিনা? গণতান্ত্রিক সিস্টেমটা হচ্ছে এরকম। কেন এরকম বলছি? কারণ হচ্ছে আপনি বলেন তো সারা বাংলাদেশে এমন একজন প্রার্থী আছে যে ভোটে দাঁড়িয়েছে কিন্তু দরিদ্র মানুষ, টাকা পয়সা খরচ করার কোনো সামর্থ্য নাই? আছে? আছে কিনা? তার মানে হচ্ছে ভোটে দাঁড়াচ্ছেই ধনী মানুষ। কেন দাঁড়াচ্ছে তাহলে? দাঁড়াচ্ছে তার ধন সম্পদ আর একটু বাড়ানোর জন্য, তার ক্ষমতা আর একটু বাড়ানোর জন্য। প্রথম নমিনেশন কিনতে তাদের কোটি কোটি টাকা খরচ হচ্ছে, তদবির করতে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, এরপরে ভোটার কিনতে খরচ হচ্ছে, নানা ধরনের মেকানিজম ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে খরচ হচ্ছে। অর্থাৎ প্রক্রিয়াটাই এমন, কোন চোর ছাড়া এখানে কেউ নির্বাচিত হতে পারবে না। তারা জনগণের সাথে যা প্রতিশ্রুতি দিচ্ছে জনগণ জানে যে সমস্ত মিথ্যা প্রতিশ্রুতি। তার মানে হচ্ছে মিথ্যুক ছাড়া কেউ আর ভোটে দাঁড়াইতে পারবে না, চোর ছাড়া, দুর্নীতিবাজ ছাড়া কেউ ভোটে জিততে পারবে না। সিস্টেমটা এমন হয়ে গেছে। যদি একশো জনে একজন ব্যতিক্রম থাকে তাহলে সেটা আমি গোনার বাইরে রাখছি, আমি ওভারঅল বলছি। তার মানে যারা আমাদেরকে পরিচালনা করবে, যারা আমাদের রাষ্ট্রটাকে পরিচালনা করবে, প্রথম তারা দুর্নীতিগ্রস্ত। একেবারে আপনার গ্রাম পর্যায়ের জনপ্রতিনিধি থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত করাপ্টেড, মিথ্যাবাদী, প্রতারক। কথাটা কি বোঝাইতে পারলাম? দুই নাম্বার ফ্যাক্টর হলো সরকারি আমলা। রাষ্ট্র পরিচালনায় ভূমিকা রাখে সরকারি আমলা, প্রশাসন। তো এখানে কারা আমলাতে বসে আছে, আমার আহ একটা বিষয় নিয়ে আমার একটা সন্দেহ ছিল, সংশয় ছিল। কারণ হিজবুত তৌহিদ আন্দোলনের বিভিন্ন কার্যক্রম নিয়ে যখন আমরা বাধার সম্মুখীন হই, তখন আমরা সর্বপ্রথম যে কাজটা করি, আমরা প্রশাসনের দ্বারস্থ হই, প্রশাসনের দ্বারস্থ হই এবং সেখানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের দ্বারস্থ হয়ে আমরা তাদেরকে অবগত করি, কারণ আমরা আইন মেনে চলি, আইন মান্যকারী আন্দোলন আমরা, কাজে আমরা প্রশাসনের দ্বারস্থ হই। তো প্রশাসনে কিছু কিছু কর্মকর্তাদের আচার আচরণে সন্দেহ হতো, কিভাবে তারা এই পদে আসলো, কিভাবে তারা এত বড় চেয়ারে বসলো। কিন্তু সেই সন্দেহ এই গত দু একদিন আগে কেটে গিয়েছে। নিউজ টোয়েন্টি ফোর একটা প্রতিবেদন করেছে, আপনারা দেখেছেন প্রতিবেদন, জানেন তো ঘটনা নাকি? তেত্রিশতম বিসিএস থেকে তেত্রিশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত এই গত বারো বছর ধরে যত পরীক্ষা হয়েছে সব পরীক্ষার প্রশ্ন ফাঁস। কথাটা বুঝছেন কিনা? শুধু বিসিএস পরীক্ষা না, মানে সরকারি কর্ম কমিশন থেকে যে প্রশ্নগুলি করা হয়, মানে হচ্ছে সরকারি চাকরির যে সমস্ত পরীক্ষা হয়, এই পরীক্ষাগুলির সমস্ত পরীক্ষার প্রশ্ন ফাঁস, কিন্তু কেউ জানে না। যারা পরীক্ষা দিচ্ছে তারা জানে, যারা ফাঁস করেছে তারা জানে, আরো ভেতরে ভেতরে যারা টাকা খাওয়ান না তারা জানে। এখন এইটা নিয়ে এইটা নিয়ে যখন তদন্ত শুরু হলো, দেখা গেল এর সাথে জড়িত প্রায় শতাধিক লোক এবং প্রত্যেকে শত শত কোটি টাকার মালিক হয়েছে। কথাটা বুঝছেন কিনা? শত শত কোটি টাকার মালিক হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি ফেসে এসেছে, সবচেয়ে সামনে এসেছে যার নাম মিস্টার আবেদ আলী। কথাটা বুঝছেন কিনা? মিস্টার আবেদ আলী উনি কি ছিলেন? উনি ছিলেন একজন গাড়ির ড্রাইভার, মানে পিএসসি অর্থাৎ সরকারি কর্ম কমিশনের যিনি চেয়ারম্যান ছিলেন সেই চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার ছিলেন। কিন্তু উনার এই মুহূর্তে ঢাকাতে দুইটা, আপনার মিরপুরে এবং উত্তরা, বুঝতেই পারছেন কেমন জায়গা, সেখানে একটা ছয়তলা বিল্ডিং এবং আরেকটা বড় কততলা যেন বিল্ডিং আছে, সাতটা ফ্ল্যাট কিনেছে, এরপরে হচ্ছে প্লট কিনেছে তিনটা, এরপরে হচ্ছে খামার, ব্যাংকের টাকা পয়সা, সব মিলায়ে সব মিলায়ে মনে করেন যে শত কোটি টাকার উপরে সম্পদ গড়েছেন একজন ড্রাইভার। কি ব্যাপার, এত টাকা কোত্থেকে আসলো? ইনকোয়ারি করে দেখা গেল প্রশ্ন ফাঁসের টাকা, প্রশ্ন ফাঁস। এখন বলেন, তার মানে হচ্ছে, এরপরে একটা প্রতিবেদন দেখলাম, একটা প্রতিবেদন দেখলাম একটা চাকরিতে আসন সংখ্যা হলো সাড়ে পাঁচশো, মানে সাড়ে পাঁচশো জন চাকরিতে মানে ইয়ে করতে পারবে, ভ্যাকান্সি আছে, সিট আছে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো জনকে নেওয়া হবে। আর প্রশ্ন ফাঁস করা হয়েছে, প্রশ্ন বিক্রি করা হয়েছে প্রায় সাতশো জনের কাছে। তার মানে তার মানে মেধা তালিকায় একজনও ঢোকার সুযোগ আছে?
যারা প্রশ্ন কিনেছে তাদের মধ্যেই প্রতিযোগিতা লেগে গেছে, কারণ প্রশ্ন কেনার পরে প্রশ্নের উত্তর ঠিক করে তারাই মোটামুটি কম্পিটিশন করতেছে, কারণ সাতশো জন প্রশ্ন কিনেছে কিন্তু সিট হলো সাড়ে পাঁচশো। তাহলে এখন মেধা দিয়ে আর কেউ চাকরি পাওয়ার উপায় আছে? আমার কথা বুঝছেন কিনা? এইভাবে এরপরে তো এখন আবার চলতেছে আপনার কোটা বিরোধী আন্দোলন। কথাটা বুঝছেন কিনা? সাধারণ মানুষ তো এত খোঁজ খবরও রাখে না। কোটা বিরোধী আন্দোলন, ছাপ্পান্ন পার্সেন্ট আমাদের চাকরিগুলার, সরকারি চাকরিগুলার ছাপ্পান্ন পার্সেন্ট চাকরি হয় কোটার মাধ্যমে। তাহলে ছাপ্পান্ন পার্সেন্ট কোটাতে খাইলো, আর বাকি চুয়ান্ন পার্সেন্ট তো চোরে খাইলো। তাহলে মেধা দিয়ে আর চাকরি কে পাবে বলেন? মেধা দিয়ে চাকরিটা পাবে কে? তো এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটার বাইরে যে বিশাল বড় রয়েছে একটা চোর কোটা, এই চোর কোটার বিরুদ্ধে কিন্তু আন্দোলন হচ্ছে না। কথাটা বুঝছেন কিনা? দুর্নীতিবাজদের একটা কোটা আছে না, দুর্নীতিবাজদের কোটাতে আপনার কোটার পাওয়ার তো ইয়ের চেয়ে বেশি, অন্যান্য কোটার চেয়ে আবার দুর্নীতিবাজদের কোটার পাওয়ার বেশি, কারণ তারা তো প্রশ্ন পায় সব হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিয়ে দিছে। হ্যাঁ, এরা তো ফার্স্ট হয়ে গেছে, সেকেন্ড হয়ে গেছে, থার্ড হয়ে গেছে। তাহলে সরকারি চাকরিতে এই যে ঘুষের বাণিজ্য চলছে, প্রত্যেকটা সেক্টর করাপ্টেড, কেন হবে না? কারণ যারা ঢুকেছে তারা কোটি কোটি টাকা খরচ করে ঢুকেছে, এখন সেই টাকাটা আবার তুলতে হবে না সুদে আসলে তুলতে হবে না? এখন এই টাকাটা তোলার জন্য শুরু হয়েছে ঘুষের বাণিজ্য, ঘুষ প্রতিযোগিতা। প্রত্যেকটা সেক্টরে যান, একেবারে একেবারে মানে অফিস সহকারী থেকে শুরু করে একেবারে পিয়ন থেকে শুরু করে প্রত্যেকে কেমনে টাকা খাওয়া যায় হা করে বসে আছে। কথাটা বুঝছেন কিনা? তাহলে আমি দুইটা ইয়ে দেখালাম, একটা হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা হলো ভোটবিহীন নেত্রী, নেতা নেত্রী। এবার আমলাদেরকে তো জোর দিয়ে কিছু বলতে পারছে না, এরা তো বলবে বেটা তুই তো বেটা চোর আর একটা, তুই আবার আমারে কি দেখাস। কথাটা বুঝছেন কিনা? তো চোরে চোরে মাসতুতো ভাই। এখন তৃতীয় যে শ্রেণীটা, তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী কারা? ব্যবসায়ী, বড় বড় গ্রুপ অফ কোম্পানির মালিক। তো তাদের ব্যবসার কথা আর বলে লাভ নাই, তারা ব্যবসায়িক সিন্ডিকেট করে সাধারণ মানুষের টাকা। আজকে আমি একটা প্রতিবেদন পড়লাম, আজকে এই জুমাতে আসার আগে একটা প্রতিবেদন পড়লাম যে কৃষকদের অর্থ জমা করার জন্য বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংকে একটা ইয়ে জারি করে বহু কৃষকের অ্যাকাউন্ট খোলা হয়েছে। তো কৃষকরা সেই অ্যাকাউন্টে তার যে আয় উপার্জন হবে তা থেকে কিছু টাকা সঞ্চয় করবে। তো তার উপর ভিত্তি করে একটা পরিসংখ্যান দাঁড় করিয়েছে যে গড়ে এক একজন কৃষক কত টাকা সঞ্চয় করেছে। কথাটা বুঝছেন কিনা? এবার তার সাথে আবার তুলনা করেছে যারা স্টুডেন্ট, তারা তো আর ইনকাম পাতি খুব একটা করে না, যারা স্টুডেন্ট লেখাপড়া করছে, তো যারা স্টুডেন্ট তাদেরও আবার ব্যাংক অ্যাকাউন্টে মানে স্টুডেন্ট অ্যাকাউন্ট আছে আলাদা। তো স্টুডেন্টদের অ্যাকাউন্টের সাথে কৃষকদের অ্যাকাউন্টের একটা কম্পেয়ার করেছে, তুলনা করেছে। তো গড়ে দেখা গেল স্টুডেন্টদের অ্যাকাউন্টে সাড়ে পাঁচ হাজার করে টাকা আছে গড়ে, আর কৃষকদের অ্যাকাউন্টে গড়ে আছে আড়াইশো টাকা করে। মানে এক একজন কৃষকের অ্যাকাউন্টে গড়ে কয় টাকা আছে? আড়াইশো টাকা করে আছে। কথা বুঝছেন? প্রত্যেকটা পণ্যের দাম বেড়ে যাচ্ছে না? আপনি আলু, পটল, ঝাল, তেল যা কিছু কিনতে যান সবকিছুর দাম বাড়ছে না প্রতিদিন? তাহলে স্বাভাবিকভাবে কৃষকের তো ইনকাম বাড়ার কথা, কিন্তু পরিসংখ্যান বলছে যে না, কৃষকরা যে টাকা পয়সা কিছু আগে মজুদ ছিল সব ভাঙায় ভাঙায় খাইতে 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 অবস্থা খারাপ, আর তাদের মানে ক্যাশ ভাঙানোর উপায় নাই, এখন ঋণের তলে পড়ছে। কারণ এই ব্যবসায়ীরা তাদেরকে ঠকায় কৃষকদের কাছ থেকে পণ্য এনে সিন্ডিকেট করে তারা কি করছে, অতি মুনাফা হাসিল করে অত্যধিক বেশি টাকায় বিক্রি করছে, কিন্তু কৃষকরা তার ভাগিদার হচ্ছে না। কথাটা বুঝছেন কিনা? এবং সমগ্র ব্যবসা বাণিজ্য এখন হাতে গোনা কয়েকটা গ্রুপ অফ কোম্পানির মালিকের হাতের মুঠোয়। পুরো অর্থনীতি এখন এই কয়েকজন গ্রুপ অফ কোম্পানির মালিকের হাতের মুঠোয়। এটা যেমন দেশীয় ভাবে যদি আমি বলি তাহলে যেমন দেশের ক্ষেত্রে সত্য, আবার যদি আন্তর্জাতিক ভাবে খেয়াল করেন আন্তর্জাতিক ভাবেও তাই। অল্প কিছু ধনকুবের তাদের হাতে সমগ্র পৃথিবীর ব্যবসা বাণিজ্য। ঠিক দেশীয় ভাবে চিন্তা করলেও অল্প কিছু ধনকুবেরের হাতে সমস্ত ব্যবসা বাণিজ্য। তাহলে এখন আপনি কি করবেন? এবার নামেন কোটা আন্দোলন করেন, এবার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে আন্দোলন করেন, চাউলের দামের বিরুদ্ধে আন্দোলন করেন, ডিমের বিরুদ্ধে আন্দোলন করেন, তেলের বিরুদ্ধে আন্দোলন করেন, সব একটা একটা করে নেমে মাঠে নেমে আন্দোলন করেন। সমস্যার সমাধান মিলবে? সরকার চাইলে সমস্যার সমাধান করে ফেলতে পারবে না? পারবে না, পারবে না। এবার আসেন ব্যক্তিগত জীবনে প্রভাব সৃষ্টি করে যে দুইটা শ্রেণীর কথা বলেছি, একটা হচ্ছে আপনার অভিনেতা, খেলোয়াড়, হ্যাঁ, এদেরকে যাদেরকে আপনারা টেলিভিশনের পর্দায় দেখেন, মোবাইলের স্ক্রিনে দেখেন, তাদেরকে সাধারণ মানুষ অনুসরণ করে, বিশেষত তরুণ সমাজ তাদেরকে অনুসরণ করে। ওই চুলের স্টাইল কেমন করবে সেটা ওদেরকে দেখে করে, পোশাক আশাক কেমন হবে সেটা ওদেরকে অনুসরণ করে, ফলো করে। তাহলে তারা কারা? এবার আসেন তারা কারা, তাদের চারিত্রিক গুণাবলীটা কেমন, এটা আমার বলা লাগবে না। এটা তাদের, তারা যে কতখানি তাদের নোংরা, তারা যে কতটা অশ্লীল, সেটা পত্রিকার পাতা খুললে, টেলিভিশন খুললে, ওই মোবাইল একটু স্ক্রল করলে দেখা যায়। এবং বর্তমানে এই আকাশ সংস্কৃতির প্রভাবে, ইন্টারনেটের প্রভাবে এই অশ্লীলতা এমন ভাবে ছড়িয়ে দিয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে অশ্লীলতা বাসা বাঁধছে। তাহলে আপনি মানুষদেরকে ভালো করবেন কিভাবে? এবার আসেন একটু মুরব্বী শ্রেণী, যারা একটু মনে করতেছে বয়স টয়স হয়েছে, এখন ধর্মকর্ম করা দরকার, তারা অনুসরণ করতেছে আলেম ওলামাদের, ধর্মগুরুদের। এই ধর্মগুরুদের ফিরিস্তি বলতে গেলে এবার আর রাত নাই দিন নাই। আপনি অন্য ধর্মের যে ধর্মের কথাই বলেন, ধর্মগুরুদের কয়েকদিন পর পর এবার দেখবেন পত্রিকা, টেলিভিশনে নিউজ আসে, বলাৎকারের ঘটনা, ধর্ষণের ঘটনা, বলে শেষ করা যাবে না। গত কয়েকদিন আগে একটা নিউজে দেখলাম একজন মাদ্রাসার একজন শিক্ষক বারোটা নারীকে ধর্ষণ, স্টুডেন্টকে। এই ঘটনা তো একটা দুইটা না, প্রত্যেক দিন পত্রিকার পাতা খুললে এই সমস্ত নিউজ আসছে। তাদের তাদের চরিত্র পচে গেছে। তাহলে সাধারণ মানুষকে কে পথ দেখাবে? এই অবস্থা থেকে মুক্তি মিলবে কিভাবে? এটা নিয়ে আমাদের চিন্তা করার দরকার আছে নাকি নাই? দরকার আছে না? প্রত্যেকটা দিক থেকে আপনি মানে একটা সমাজের পচন, আমি আমি যতদূর ইতিহাস পড়েছি আয়ামে জাহেলিয়াত এত খারাপ ছিল না। সেখানে এই বাচ্চা শিশুদেরকে বলাৎকার করার ঘটনা আমি ইতিহাসে একটাও পাইনি। আবু জেহেলের নামেও কেউ এমন অপবাদ দিতে পারে নাই। আবু লাহাব, উতবা, সাইবা, উমাইয়া, আবু সুফিয়ান, তাদের বিরুদ্ধে এ ধরনের ন্যাক্কারজনক অপবাদ কেউ দিয়েছে আমি ইতিহাসে পাই নাই। কথাটা বুঝছেন কিনা? তারা খারাপ ছিল, রাসূলুল্লাহর বিরোধিতা করেছে, কিন্তু এমন নিকৃষ্ট কাজ করেছে এমন আমি ইতিহাসে পড়ি নাই। আজকে যা হচ্ছে, এত চিটিংবাজি, এত ধড়িবাজি, এত দুর্নীতি, আপনি কোথায় যাবেন? সাম্প্রতিক কয়েকটা ঘটনা আপনারা কম বেশি পত্রিকা থেকে জানেন, আমি শুধু একটু স্মরণ করায় দিচ্ছি। একটা রাষ্ট্রের পুলিশ প্রশাসন তারা আইন শৃঙ্খলা রক্ষা করে, তাদের ব্যক্তিত্ব হওয়া মানে হওয়া দরকার অনেক উচ্চে, তাদের সততা দরকার খুব সাংঘাতিক। কিন্তু সেখানে এই পুলিশের সর্বোচ্চ পদে বসে থেকে বেনজির আহমেদ কি পরিমাণ দুর্নীতি করেছে তার ফিরিস্তি প্রত্যেকটা পত্রিকার পাতায় পাতায় লিখেছে এই বিষয় নিয়ে। আমি বিস্তারিত বলছি না, আপনারা জানেন। একটা রাষ্ট্রের খুব সেন্সিটিভ একটা জায়গা হচ্ছে অর্থনৈতিক সেক্টর, এই রাজস্ব বিভাগ। সেখানে রাজস্ব বিভাগের কর্মকর্তা, এনবিআর এর কর্মকর্তা মতিউর, আপনারা সেই নিউজ দেখেছেন, কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা কেমনে আত্মসাৎ করেছে পত্রিকায় বিস্তারিত লিখেছে। এই ছাগল কাণ্ডের মাধ্যমে যার ফিরিস্তি বের হয়ে এসেছে। এই যে মিস্টার আবেদ আলীর ঘটনা বের হলো, সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে, শতাধিক লোকের সাথে জড়িত। এই চাঁদপুরে আপনার সাংবাদিকরা গিয়ে ধরেছে, ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা চলছে, আপনার হলের বাইরে একটা রুমে বসে প্রশ্নের সলভ করা হচ্ছে পরীক্ষার আগে, সলভ করে এবার ফটোকপি করে স্টুডেন্টদের হাতে হাতে দিয়ে দেওয়া হয়েছে। কন্ট্যাক্ট হয়েছে কত টাকায়, ব্যাস কন্ট্যাক্ট করে প্রত্যেক স্টুডেন্টদের হাতে হাতে দিয়ে দেওয়া হয়েছে, তারা দেখে দেখে পরীক্ষা দেয়। সিরাজগঞ্জে একটা প্রত্যন্ত এলাকায় একটা কলেজে কয়েকশো স্টুডেন্ট সেখানে পরীক্ষা দেয়। সেই কেন্দ্রে আপনার উপজেলা থেকে উপজেলা কর্মকর্তারা খুব একটা যাওয়া কষ্ট হয়, তিন চার ঘন্টার রাস্তা, এই জন্য তেমন একটা কেউ যায় না। সেখানে গত কয়েক বছর ধরেই চলতেছে, প্রত্যেকের হাতে থাকে একটা মোবাইল, হোয়াটসঅ্যাপ গ্রুপে সব প্রশ্নের উত্তর দেওয়া হয়, দিয়ে দেওয়া হয়। তো বাংলা দ্বিতীয় পরীক্ষার দিন সাংবাদিক গিয়ে ধরেছে সেখানে, সেখানে প্রত্যেকের সাথে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকায় কন্ট্রাক্ট হয়েছে, সব প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে, প্রশ্ন ফাঁস। এর মাধ্যমে কোটি কোটি টাকা তারা ব্যবসা করে নিচ্ছে। তাহলে কোথায় যাবেন আপনি বলেন? কোন সেক্টর মানে ভয়াবহ আকার ধারণ করেছে, প্রতিযোগিতা চলছে দুর্নীতি। এখন প্রশ্ন হলো, কেন এগুলি বলছি? কারণ এগুলি থেকে সমাজকে উদ্ধার করা লাগবে নাকি? নাকি এর মধ্যে আমরা নামাজ পড়ে পড়ে জান্নাত চলে যাব? এই চোরের রাজ্যে নামাজ পড়ে পড়ে জান্নাতে যাওয়ার চিন্তা যারা করছেন, আল্লাহর সামনে কি জবাব দিবেন? এই চোরের সমাজে বসে আপনি নামাজ পড়ছেন আর আল্লাহ আপনার নামাজ দেখে জান্নাত দিয়ে দেবে?
সমাজ পাল্টাবেন না? এই সমাজ পাল্টাইতে হবে, নতুন সমাজ গড়তে হবে, এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে। এটা কোনো সরকারের পরিবর্তনের বিষয় নয় যে একজন সরকার আছে তাকে পাল্টায় আরেকটা সরকার আনলাম, সমস্যার সমাধান হয়ে গেল। না, এই সিস্টেমটা পাল্টাইতে হবে। কথাটা পরিষ্কার হলো? এই সিস্টেমটা পাল্টাইতে হবে। এই ঘুণে ধরা পচা, এই দুর্নীতিগ্রস্ত এই সিস্টেমটা পাল্টাইতে হবে। এই জন্য একদল মানুষকে জীবন বাজি রাখতে হবে। এজন্য দরকার হবে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার মতন কিছু লোককে, এজন্য দরকার হবে দেরার রাদিয়াল্লাহু তাআলার মতন কিছু যোদ্ধাকে তসবিহ ফেলে দিয়ে হাতে তলোয়ার ধরতে হবে। এই সমাজ ভাঙার জন্য জীবন বাজি রাখতে হবে, না হলে এই সমাজ ভাঙা যাবে না। এই সমাজ শেষ হয়ে গেছে, পচে গলে দুর্গন্ধ ছড়াচ্ছে। এই সমাজ ভাঙা ছাড়া এই সমস্যার সমাধান হবে না। এই সমাজ ভাঙার জন্য একটা নতুন সিস্টেম লাগবে না? লাগবে কিনা? এই সিস্টেম আল্লাহর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ চলে এসেছে। এই সিস্টেম চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে হিজবুত তৌহিদকে সেই সিস্টেম দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই সিস্টেম আল্লাহ দিয়েছিলেন, কিন্তু গত তেরোশো বছর ধরে এই সিস্টেমটাকে বিকৃত করে ফেলা হয়েছে। ইসলাম দিয়ে সমাজ চলবে, ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে, ইসলাম দিয়ে বিশ্ব চলবে, এই চিন্তা চেতনা সাধারণ মানুষের কাছ থেকে গায়েব করে দেওয়া হয়েছে। সাধারণ মানুষদেরকে বোঝানো হয়েছে, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, তোমরা জান্নাতে চলে যাও, সমাজ আমরা চালাবো। সমাজ চালানোর জন্য ইসলামের দরকার নাই, এটা তাদেরকে বোঝানো হয়েছে। কিন্তু আমরা আমরা সাধারণ মানুষকে আবার বোঝাচ্ছি যে না, সমাজ চলবে ইসলামের হুকুমত দিয়ে, সমাজ চলবে আল্লাহর হুকুম দিয়ে, সমাজ চলবে কোরআনের বিধান দিয়ে। যদি এটা চলে তাহলে এই সম্ভব এই সমাজ থেকে এই দুর্নীতি, এই প্রতারণা, এই মিথ্যা, এই ছলচাতুরি এগুলি দূর করে একটা সত্য ন্যায়পূর্ণ সমাজ প্রতিষ্ঠা করা। এছাড়া আর কোনো উপায় নাই।